এক, র্যান্ডম ম্যাচে প্রথম দেখা, free fire, ধীরে ধীরে আকর্ষণ। কখনো কখনো একটা গেমই বদলে দিতে পারে পুরো জীবন। আজও মনে আছে সেই দিনটা। মনটা ভীষণ খারাপ ছিল, বন্ধুকে অনলাইন ছিল না। ভাবলাম, চলো একটা র্যান্ডম ম্যাচ দিই, ভাগ্য দেখি। প্লেন উড়ছে, স্ক্রিনে দেখা যাচ্ছে Bermuda map. Voice chat on করলাম। হঠাৎ শুনি,
হ্যালো, কেউ আছে টিমে?
আমি বললাম, আছি।
মেয়ে বললে, রাগ করো না।
আমি হেসে বললাম, কোনো সমস্যা নেই, খেলাটা উপভোগ করো। ম্যাচ শুরু। আমরা নামলাম ক্লক টাওয়ারে। ও একটু ভুল করে নদীর পাশে পড়ে গেল। জোরে চেঁচিয়ে বলল, ও না, কেউ আসো না, আমি পড়েছি! আমি গাড়ি নিয়ে ছুটে গেলাম। শত্রু গুলি চালাচ্ছিল। আমি গুলি চালালাম, হেড শট। ও চিৎকার করে বলল, তুমি কি প্রো? তুমি আমাকে বাঁচালে! আমি হাসলাম, না, শুধু আমার টিমকে বাঁচাতে জানি। আমরা একসাথে লুট করতে লাগলাম। ওর কণ্ঠে একটা মিষ্টি আত্মবিশ্বাস ছিল। মাঝে মাঝে ভুল করত, আমি ঠিক করে দিতাম।
এই হেলমেটটা নাও।
আমি বললাম, তুমি ঠিক জানলে কি করে? আমি শিখব। ও বলল, চিন্তা না, আমরা একসাথে করছি। শেষ সার্কেল শুরু, তিনজন বাকি। ও বলল, আমি পারবো না। আমি বললাম, তুমি পারবে, শুধু আমার পাশে থাকো। আমরা একসাথে রাশ দিলাম। ধোয়া, গ্রেনেড, গুলি। স্ক্রিনে ভেসে উঠল বুইয়া। ও চিৎকার করে বলল, বুইয়া, আমার প্রথম বুইয়া! আমি হেসে বললাম, তাহলে আমি ভাগ্যবান। ও বলল, তুমি না থাকলে আমি মরেই যেতাম। গেম শেষ হলেও আমরা লবিতে বসেছিলাম। ও বলল, আজকে তুমি খুব ভালো খেলেছ। আমি বললাম, তুমি নিজের চেয়ে অনেক ভালো করছো, নতুন হলেও। ও হেসে বলল, তুমি একটু বেশি সিরিয়াস টাইপ। আমি ভেবেছিলাম সব প্লেয়ার এমনই, কিন্তু তুমি ভিন্ন। আমি হেসে বললাম, হয়তো তাই। পরের দিন সকালে দেখি ফোনে friend request, "Queen Kills sent you a friend request." আমি অ্যাকসেপ্ট করলাম। সন্ধ্যায় আবার গেম। ও অনলাইন। বলল, রেডি? আমি বললাম, অলওয়েজ। আমরা নামলাম পচিনকে। ও আগের দিনের চেয়ে আত্মবিশ্বাসী। এবার ও এগিয়ে যাচ্ছিল। আমি বললাম, দেখছি আজ তুমি লিডার। ও জোরে বলল, তুমি বলে দিলে তাহলে আমি লিডার। আমি হাসলাম, "আহ, ঠিক আছে, তুমি আজ আমাদের সার্কেল বাঁচাবে। শত্রু রাশ করল। ও একটা গ্রেনেড ছুড়ল, দুইজন ডাউন। আমি বললাম, নাইস শট। ও বলল, আজ আমি প্রো প্লেয়ার। ম্যাচ শেষে ও বলল, তুমি জানো, আমি আগে গেমে ভয় পেতাম, আজ মনে হয় কেউ আছে আমার পাশে। আমি বললাম, যতক্ষণ আমি খেলছি তুমি একা না। ও একটু চুপ, তারপর হেসে বলল, "আহ, তাহলে প্রতিশ্রুতি দাও, তুমি আমার পরের ম্যাচেও থাকবে। আমি বললাম, শুধু পরের ম্যাচ না, যত ম্যাচে সার্কেল থাকবে আমি থাকব। আমরা রেডি বোতাম টিপলাম। স্ক্রিনে আবার লবি মিউজিক বাজলো। মনে হচ্ছিল এবার গেম শুধু গেম নয়, আমাদের গল্প।
একটা র্যান্ডাম ম্যাচ, একটি অচেনা কণ্ঠ আর একটা হৃদয়ের শুরু। free fire গেমে জন্ম নিল বন্ধুত্ব, ধীরে ধীরে শুরু হলো আকর্ষণ। গল্পটা ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের হাসি এই গল্পের আসল বুইয়া। আজকের দিনটা আমার জন্য অন্যরকম। free fire game খুলে র্যান্ডাম ম্যাচে নামলাম। লবিতে চোখে পড়ল সেই মেয়েটি যার কণ্ঠ আমার গত ম্যাচের কথা মনে করিয়ে দিচ্ছিল।
হ্যালো, আবার?
হ্যালো, তুমি আবার খেলতে এসেছো?
আমি চাইলে খেলতে পারি, যদি অসুবিধা না না হয়।
অসুবিধা? তোমার মতো কেউ থাকলে হেরলেও বুইয়া মনে হবে। ম্যাচ শুরু হতেই আমরা ক্লক টাওয়ারে ল্যান্ড করি। আমি লেফট কভার নিই, তুমি রাইট কভার নিও।
ঠিক আছে, চেষ্টা করব।
আমরা লুট করতে করতে হালকা হাসি মজা করছি। ও মাঝে মাঝে ভুল করছে, আমি ধীরে ধীরে ঠিক করে দিচ্ছি। এখান থেকে লুট নাও, আমি পাশে আছি।
ঠিক আছে, ধন্যবাদ।
ও হেসে বলল। হঠাৎ শত্রু দেখা দেয়, ও গ্রেনেড ছুড়ে দেয়, কিন্তু এম ঠিক হয়নি। ধীরে করো, এম করে ফেলো।
আমি তো নতুন।
ও লজ্জা পেয়ে হেসে বলল,
চিন্তা নেই, সবাই শিখে।
আমি হেসে বললাম। গেম চলতে চলতে তার দিকে আকর্ষণ ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। তুমি সত্যি প্রো? ও বলে, না, আমি শুধু চেষ্টা করি সবাইকে বাঁচাতে। শেষ সার্কেল আসে, ট্যাকটিক্যাল কভার নি, স্মোক নাও, তারপর অ্যাটাক করো। আমি নির্দেশ দিই, ও নড করে ধীরে ধীরে অ্যাটাক করে। আমরা একসাথে শত্রুদের ধ্বংস করি। ট্যাকটিক্যাল সিঙ্ক্রোনাইজেশন অসাধারণ। শেষে বড় স্ক্রিনে ভেসে উঠে বুইয়া।
আমার দ্বিতীয় বুইয়া!
ও চিৎকার করে বলে, আমি ভাগ্যবান। আমি হেসে বললাম,
তুমি? আমি তো লাকি।
ও হেসে বলল। লবিতে ফিরে সে বলে,
আমি চাইলে আবার খেলতে পারি?
বুইয়া পর্যন্ত দেখাই হবে। আমি শান্ত গলায় বললাম। র্যান্ডাম ম্যাচ, একটি অচেনা কণ্ঠ আর দ্বিতীয় বুইয়া। আমাদের free fire প্রেমের গল্প আরও গভীর হচ্ছে। ভালো থেকো, লাইক দিতে ভুলবে না। যারা দ্বিতীয় পর্ব দেখতে চান তারা ভিডিওর মধ্যে লাইক দিয়ে দেন আর কমেন্ট করেন।